আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি মিরপুর বারোর মুসলিম বাজার মসজিদ মার্কেটে। আর এই মার্কেটে আছে প্রচুর পরিমাণ পাখির দোকান এবং পাখির খাবারের দোকান।
তখন আইসা যেহেতু ব্যবসা করি, বললাম যে মিলন ভাই এখন আপনারা তো ব্যবসা করতেছেন, আমার তো ব্যবসার টোটালি বন্ধ হয়ে এখন আমি কি করব?
তো দর্শক, আমি এমন একটা পাখির দোকানের কিছু ইউনিক পাখি দেখাবো আপনাদেরকে, যা এর আগেও দেখেছেন হয়তো বা দেখে দেন। তো আজকে ওই দোকানের প্রতিটা পাখির দরদাম সম্পর্কে সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে এবং কি কি পাখি আছে সবকিছু ভিডিওতে থাকবে।
পরে ভাই মার্কেটে কোনো দোকান খালি নাই, এখন আমি পারবো আমার একটা দোকান আপনার জন্য খালি করে দেব।
আর দর্শক, দোকানটা দেখতে পাচ্ছেন যে সিয়াম পাখি ঘরের অপোজিট সাইডে পেয়ে যাবেন আপনারা জুলহাস বার্ড হাউজের কিছু সুন্দর সুন্দর পাখির কালেকশন। তো দর্শক, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আসসালামু আলাইকুম জুলহাস ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, একবারে নতুন জায়গায় ভাই।
ভাইয়া নতুন জায়গায় নতুন দোকান নিলেন নি? একবার নতুন দোকান উপলক্ষে কি আজকে প্রতিটা পাখিতে ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকটা পাখিতে ডিসকাউন্ট দেওয়া হবে
তো দর্শক জুলহাস ভাই আজকের খামারে প্রতিটা পাখিতে ডিসকাউন্ট থাকবে ধামাকা, এবং প্রতিটা পাখি আমরা দেখাচ্ছি একটু একটু করে আপনাদেরকে।
অবশ্যই। জি
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর দুইটা পাখি আছে এখানে।
জি, দুটাই ছেলে পাখি, একটা জান্ডিয়া কুনুর, একটা সান কুনুর ভাইয়া।
ভাই এখানে কি পাখি দুইটা? আসলে কালার সাইজ অনেক সুন্দর।
জি মাশাল্লাহ, খুব সুন্দর পাখি। যদি একটা সুপার টেম, একটা নন টেম।
এগুলো কি টেম নাকি না নন টেম?
সুপার টেম হলো জান্ডিয়া কুনুরটা, এটা যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে হলো পনেরো হাজার টাকা।
ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, বড় পাখিগুলো সব ডিএনএ করা।
আর সানটা পড়বে কত?
সানটা পড়বে হলো আঠারো হাজার টাকা, ছেলে পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা।
ছেলে পাখি ডিসকাউন্ট দিয়ে রাখবেন কত পাখিগুলোতে?
ডিসকাউন্ট অবশ্যই আপনার চ্যানেলের নাম বলে প্রত্যেকটা পাখিতে ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ, অবশ্যই।
আমার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট দিয়ে দিবেন। দর্শক দেখেন ভাইয়ের কাছে এখানে মাশাআল্লাহ সুন্দর সুন্দর লাভবার্ড পাখি আছে। জুলহাস ভাই কয়টা মিউটেশন আছে এখানে?
এখানে তিনটা মিউটেশন আছে ভাইয়া।
তিনটা মিউটেশন। বয়স কেমন এগুলা?
হ্যাঁ, এগুলো সব রানিং পাখি। এখানে রোজি অপার লাইন যেটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা।
জি
আর হলুদ যেটা আছে লোটন ফিশার, এটাও মেল ফিমেল একশো পার্সেন্ট আছে, ডিম বাচ্চা করা পাখি। এরপরে এই সাইডে আছে এক জোড়া বায়োলেট, হ্যাঁ, যেটা খুব কম পাওয়া যায়, ফুললি বায়োলেট, এটাও হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার।
হ্যাঁ ফুললি পাওয়া যায়
এটা এটা এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আপনার চ্যানেল থেকে আসলে ছয় হাজার টাকা দাম মাত্র, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর রুটিগুলা
রোজি অফলাইন গুলো পড়বে আট হাজার টাকা, ইউলো ইউলো গুলো পড়বে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
একদম না একটু কমাবেন।
না, এরপরও যদি কোনো ভাই আসে আমি অবশ্যই আপনার চ্যানেল থেকে কম রাখবো ইনশাল্লাহ।
দর্শক এখানে সুন্দর কিছু লরি পাখি দেখতেছি আমরা। ভাই লরিগুলোর বয়স কেমন এখানে?
ভাই এগুলোর বয়স আট থেকে নয় মাস।
এখানে কি টেম লরি আছে?
হ্যাঁ, দুই পিস সুপার টেম আছে আর একটা জোড়া আছে, ওটা মাস্টার পেয়ার।
টেম গুলো চাচ্ছেন কত করে ভাই?
টেমগুলা পার পিস পনেরো হাজার টাকা করে পড়বে।
পার পিস পনেরো হাজার করে।
সুপার টেম, হ্যাঁ, বয়স আট মাস, একবারে বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবে।
সুপার টেম, বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে। আর এই পাঁচটার একটা
মাস্টার পেয়ারটা পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম না একটু কমাবেন।
কিছুটা কম রাখবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
জেনে করা আছে এগুলার?
না, ওটা ডিএনএ করা নয়, ওটা ডিম বাচ্চা করা, এদের এই বাচ্চা তো এই কারণে আর ডিএনএ লাগবে না।
এখানে সুন্দর দুইটা পাখি আছে, কি পাখি এগুলা ভাই?
এটা ইংলিশ বাজিগার ভাইয়া।
ইংলিশ বাজিগার।
জি, এটার বয়স ডিম বাচ্চা করা পাখি, আমার কাছে দুইবার বিট করেছে।
বয়স কেমন এগুলার? দুইবার বিট করেছে অলরেডি।
জি, একবারে গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহ দিবেন ডিম বাচ্চা? কত হলে বিক্রি করবেন এই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা হলে বিক্রি হবে।
ছয় হাজার হলে বিক্রি হবে।
জি,
আমার চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
মাশাআল্লাহ সুন্দর একটা পাখি আছে এখানে, কি পাখি ভাই?
এটা সানসিক কুনুর।
সানসিক কুনুর। বয়স কেমন এটা?
জি, এটা দশ মাস প্লাস।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে পাখি।
কত হলে বিক্রি হবে পাখিটা?
এই পাখিটা বারো হাজার টাকা চাওয়া দাম। যদি কোনো ভাই নেয় আপনার চ্যানেল থেকে আসলে মাত্র দশ হাজার টাকা দিয়ে দেবেন।
মাশাআল্লাহ কালারে কালারে সুন্দর দুইটা পাখি আছে এখানে।
জি ভাই, কিনসন বেলি কুনুর, কিনসন বেলি, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি ভাই।
ভাই এরকম সুন্দর কালার কেন? এটা কি পেয়ার? বয়স কেমন এটা? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ডিএনএ করা, গ্যারান্টি সহ দিবেন একবারে ডিম বাচ্চা।
জি, ডিএনএ করা পাখি, গ্যারান্টি সহকারে।
কত হলে এই পেয়ারটা বিক্রি হবে?
এই পেয়ারটা আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে পঁচিশ হাজার টাকা রাখবো মাত্র।
মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিবেন সুন্দর এই পেয়ারটা।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ এখানে সুন্দর আরেকটা অস্থির পেয়ার দেখতেছি।
জি, ওটাও একই pair, hundred percent D N A card সহকারে, এটাও পঁচিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ভাই এগুলোর খাবার কি দেন?
খাবার সিডনিক, সানকুনুর, সানকুনুর, পাইনাপেল কুনুর যে খাবারগুলো খায় এগুলোই।
এই ওগুলাই খায়।
হ্যাঁ, তারপরেও যদি কোনো ভাই আপনার চ্যানেল থেকে আসে অবশ্যই আমি তাকে সম্মান করব।
অস্থির কালারের দুইটা এখানে পাইনাপেল কুনুর আছে।
ভাই hyper pineapple conure, double red factor hyper যেটা, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহকারে।
জি
এই পাখি পেয়ার পড়বে হলো দশ হাজার টাকা।
একদম না আলোচনা করতে পারবে।
না, এখানে আর আলোচনা করার সুযোগ নাই ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ডিএনএ করা পাখি।
সুন্দর সুন্দর কিছু প্রিন্স পাখি আছে ভাই, কি ছোট পাখি বিক্রি করেন এখন?
জি হ্যাঁ, এখন এটা আমার দোকানে ছোট পাখিও পাওয়া যাবে, যে কোনো পাখি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার। এখানে কত করে চাচ্ছেন এগুলো ভাইয়া?
মাত্র আটশো টাকা পেয়ার একদম।
মাত্র আটশো করে একদম।
জি
মাশাআল্লাহ সারিবদ্ধ ভাবে বসে রয়েছে কিছু cockatiel পাখি। কয়টা মিউটেশন আছে এখানে ভাই?
জি ভাই, এখানে ভাই দুইটা মিউটেশন আছে, অ্যালবিনো আর লোটনো।
বিশাল বড় সাইজের পাখিগুলো সবগুলাই খামারের পাখি সবগুলা।
জি জি হান্ড্রেড পার্সেন্ট। জি, খামার থেকে এই মাত্র নিয়ে আসছি ভাই।
অনেক সুন্দর সুন্দর দর্শক পাখিগুলা দেখেন। ভাই এখানে কোন পেয়ারের দাম কেমন চাচ্ছেন?
লোটনো গুলো পড়বে হলো সাড়ে ছয় হাজার টাকা, আর অ্যালবিনো গুলো পড়বে আট হাজার টাকা জোড়া।
একদম ভাই নাকি একটু কমাবেন?
একটু কম রাখবো ইনশাল্লাহ, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছুটা কম রাখবো।
এখানে সুন্দর দুইটা পাখি আছে, এগুলো কি হাইপার?
জি, হাইপার
হাইপার। বয়স কেমন এগুলার?
এগুলো ভাই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে দিবেন কাস্টমারকে? এই পেয়ারটা চাচ্ছেন কত?
এই পেয়ারটা দশ হাজার টাকা ভাইয়া।
একদম না একটু কমাবেন?
না, এটা কমানোর সুযোগ নাই ভাই, এত সুন্দর পাখি তো নাই মার্কেটে এখন বর্তমানে কারো কাছে।
সিঙ্গেল একটা পাখি দেখতেছি এখানে,
জি, এটা কিনসান বেলি ফিমেল পাখি।
ফিমেল পাখি।
জি, এটার বয়স আছে আপনার দুই বছর প্লাস।
বয়স কেমন এটার? দুই বছর প্লাস।
জি
সিঙ্গেল বিক্রি করবেন?
হ্যাঁ, এটা সিঙ্গেলে বিক্রি হবে, যদি সিঙ্গেল কারো লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
কত হলে বিক্রি করবেন সিঙ্গেল?
এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে সিঙ্গেল।
এগারো হাজার রাখেন সমান সমান।
আচ্ছা ঠিক আছে, এগারো হাজারে রাখলাম ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, এখানে আরেকটা সুন্দর পাখি আছে। কি পাখি এটা ভাই?
এটা ব্লু ঠোঁট কুনুর ভাই।
ব্লু ঠোঁট
জি, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ সহকারে মেল পাখি।
মেল পাখি, সিঙ্গেল আছে এটা।
হ্যাঁ জি, যদি কারো কাছে ফিমেল থাকে আমার কাছে বিক্রি করতে পারে, বা যদি আমার থেকে নিতে চায় তাও নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেল, অর্থাৎ সিঙ্গেল পাখিটা বিক্রি করে দিবেন।
জি, এটা মাত্র পনেরো হাজার টাকা চাওয়া দাম,
কত হলে বিক্রি করবেন এটা? মাত্র পনেরো হাজার টাকা, আলোচনা করতে পারবে।
চাওয়া দাম ইনশাল্লাহ।
ভাই, নতুন নতুন দোকান হিসাবে কি পাখির কালেকশন একটু কম আছে?
হ্যাঁ ভাই, আমার জায়গাও কম, পাখির কালেকশন একটু কম আছে। আর এখন আর মিরপুর বারো নম্বর সাতারমোল্লা রোডে যাইতে হবে না, যদি কেউ চায় এটা মুসলিম বাজার মসজিদ মার্কেট।
এখানে সংক্ষেপে আসবে কিভাবে মিরপুর থেকে একবারে সহজে বলা যাচ্ছে।
এখানে যেখান থেকে আসে, যদি মিরপুর বারো নম্বর আইসা নামে, ওখান থেকে বিশ টাকা ভাড়া নেবে রিক্সায়, অটো রিক্সাগুলোতে বললেই হবে যে মিরপুর বারো মুসলিম বাজার মসজিদ মার্কেটে যাব।
জি, মসজিদ মার্কেট,
হ্যাঁ, এখানে পাখি ছাড়াও পাখির যত অ্যাক্সেসরিজ আছে সব এখানে পাওয়া যায়।
জি, সবকিছুই পাওয়া যায় এখানে।
হ্যাঁ, সব এখানে পাওয়া যায়। বিড়ালের খাবার বলেন আপনি, বিড়ালের লিটার হইতে এভরিথিং, পাখি জগতের যত ইনভার্টার আছে এখানে সব পাওয়া যায়। এখানে আমার দোকান ছাড়াও অনেক দোকান আছে, মাছ আছে, অ্যাকারিয়ামের দোকান আছে, অ্যাকারিয়াম আছে, যেই কোনো জিনিস এখানে আপনারা পাবেন।
আর বাড়ির কাছে তো সবসময় আমরা বড় পাখি দেখতাম বা দর্শক বড় পাখি দেখতো, এখন বড় পাখির পাশাপাশি আপনার দোকানে ছোট পাখিও পাওয়া যাবে।
জি, আমার কাছে জি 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 এখন হইতে বড় পাখির পাশাপাশি ছোট পাখিও দেওয়া যাবে। আমার কাছে এখনো বড় পাখি আছে, কিন্তু আজকে এখানে বড় পাখি আনার জায়গা নাই, স্পেস নাই। আপনারা জানেন বড় পাখিগুলো আনতে হলে অনেক বড় জায়গা লাগে, সর্বনিম্ন একটা চার ফিটের খাঁচা লাগে এক জোড়া গেরে প্যারট রাখতে। কিন্তু আমার টোটাল দোকানে জায়গা আছে মনে হয় আট ফিট, এই জন্য আনি।
বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
আমার লোকেশন, বর্তমান লোকেশন হলো ঢাকা মিরপুর বারো মুসলিম বাজার মসজিদ market. Mobile number zero one seven eight zero one zero double nine double five.
Osthir Pakhi চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন,
আপনার অস্থির চ্যানেলের থেকে যদি যে কোনো ভাই নক দিলে আমি অবশ্যই তার প্রত্যেকটা পাখিতে সম্মান করবো ইনশাল্লাহ।
স্পেশালি ডিসকাউন্ট করে দিবেন।
যতটা পারি আমি তাকে সম্মান করব।
ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।